Hello everyone, welcome back to my channel. I am Ankita. R Ankita's ভ্লগে তোমাদের সবাইকে আবারও বিগ বিগ welcome. এখন হলো কটা বাজে? ওই 5টা মতন বাজে এখন। আর এখন আমি বেরিয়ে পড়েছি আমাদের যেখানে আমরা 2 বছর আগে প্রাইভেট পড়তাম, এর আগের বছরও একটা ভ্লগ করেছিলাম ওইখানকার, তো ওখানেই যাচ্ছি। ওখানে হলো প্রাক্তনীয় অনুষ্ঠান চলছে, আর ওখানে 29 আর 30 তারিখ অনুষ্ঠান চলছে আসর মাঠে। বাট আমাদের দিনের বেলা যাওয়া হয়নি, ওই জন্য এখন সন্ধ্যাবেলায় যাচ্ছে, আর কালকেও যাব। তো চলো এখন যাই, আর আমার সামনে আমার ফ্রেন্ড ওয়েট করছে, তো চলো যেতে থাকি।
আমরা যাওয়ার পরে দেখি খুব সুন্দর করে মাঠটা সাজানো রয়েছে। দুদিন অনুষ্ঠান হয়। আর এর আগের বছরের ব্লগটা যারা দেখোনি তারা কিন্তু দেখে আসতে পারো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
এই ভিড় কি রে, সিট পাবো, বসার একটা জায়গা পাবো?
আর লাইটিং দিয়ে কিন্তু চারিদিকটা সাজিয়েছে। আর অন্যবার এই দিকটাতে অনুষ্ঠানটা করে, মানে মাঠের এই দিকে, আর ওই এই বছর ওই দিকে অনুষ্ঠান করেছে। অনেক লোকজনই ছিল, কিন্তু সবই এমনি বয়স্ক বা মহিলা, এমনি নাচ করবে যারা, তাদের মা দিদিমা এরাই ছিল।
এইখানটা একটা কি যেন দেখলাম, ওই জায়গাটায় ছবি তুলবো, চ আগে ছবি তুলে।
আর সেরকম আমাদের এজের কেউই ছিল না। তো খুঁজছিলাম আমাদের বন্ধুবান্ধবদের।
এখানে কত মানুষ নাচ করার জন্য দাঁড়িয়ে রয়েছে।
তো এখানটা
গাইস আমরা চলে এসেছি, হ্যাঁ এটা আসারপাড়ার মাঠে চলে এসেছি।
এটা আসরপাড়ার মাঠ।
আর আমার এই সুন্দরী ফ্রেন্ডও চলে এসেছে। ওকে আজকে আমার থেকে বেশি সুন্দর লাগছে।
না, তুই বেশি সুন্দর, চুপ কর, চুপ কর।
না ওই বেশি সুন্দর। তো ওর একটু ক্যামেরার সামনে একটু অড লাগছিল, এখন লাগছে। এই মেয়েটা ছবি তুলতে ব্যস্ত। এই তোকে কবার ফোন করলাম, তুই কাকে দেখাচ্ছিস?
गाइस, हम है हमारा पाठ भवन है, हम पार्टी कर रहे हैं। ठीक है, हम यहाँ पर चिल पार्टी पार्टी शर्ट।
এই বাদর নাচ দেখে কেউ কিছু মনে করো না গাইস। তুই কার চেয়ার নিয়ে আসলি? তুই কোথা থেকে চেয়ার নিয়ে আসলি?
ওইখান থেকে ছিল একটা, এখান থেকে নিয়ে এসেছি।
এই দেখ
বাচ্চাগুলোর সাথে ছবি তোল ভাই।
মহিলারা ছাড়া আর কেউ আছে বল?
এরপরে এখানে সব বাচ্চারা একে একে মঞ্চে উঠে নাচ করছিল, সেগুলো দেখতেও বেশ ভালো লাগছিল। ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো, কারণ ছোটোবেলাতেও কিন্তু আমিও এরকম প্রোগ্রাম করেছিলাম, আর যদিও বা এখন আর সেটা করা হয় না। যেহেতু আমরা সন্ধ্যাবেলাতে ওখানে গেছিলাম, আর সন্ধ্যাবেলার টাইমটা এমনিই কিছু খেতে ইচ্ছা করে, ওই জন্য আমরা চলে গেছিলাম একটু আমাদের ফ্রেন্ডস ক্যাফে 2-তে। তো ওখান থেকে ভেবেছিলাম দু একটা জিনিস কিছু একটা অর্ডার করে খাবো। তো প্রথমে আমরা অর্ডার করেছিলাম বার্গার, আর একটা করেছিলাম প্যান ফ্রাইড মোমো, যেটা আসতে লেট করছিলো। দুজনে দুটো জিনিস নিয়েছি, একসাথে ছাড়া তো খাওয়াও যায় না, ওই জন্য বসেই ছিলাম। তো যাই হোক, এরপরে আমি আরও গল্পই করছিলাম যে কীভাবে কী করছি সব কিছু নিয়ে। তারপরে আমাদের প্যান ফ্রাইড মোমো আর বার্গার আর স্যুপ দুটোই চলে আসলো। আর এখানকার প্যান ফ্রাইড মোমোটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, প্রচণ্ড ভালো খেতে। তোমরা যদি চাও একবার এসে ট্রাই করতে পারো। এটা হলো বগুলাই। আর এই যে দেখো এর খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসছি আবারও অনুষ্ঠান প্রাঙ্গণে। আর এখানেই বাচ্চাটা খুবই সুন্দর নাচ করছিল, কিন্তু আমি গানগুলো সবগুলো অ্যাড করতে পারছি না, যেহেতু ইউটিউবে কপিরাইট স্ট্রাইক দিতে পারে গানের জন্য, তো ওই জন্যে আমি গানগুলো আর অ্যাড করলাম না। তবে বাচ্চাদের নাচগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছিলো। আর সত্যি বলতে তোমরা কিছু বুঝতেও পারবে না, গান ছাড়া নাচ দেখার কোনো মজাই নেই। তো তারপরেও আমি তোমাদের সাথে কিছুটা ভিডিও শেয়ার করলাম। আর এখানে এই বাচ্চাটার নাচটাও ভীষণ ভালো হয়েছে, কিন্তু লাস্ট পর্যন্ত স্যার ম্যামরা যে ওকে একটু মানে বকাঝকা করেছিল, ওই জন্য ওর মুখটা একটু খারাপ হয়েছিল। তো যাই হোক, এখানে অনেকগুলো বাচ্চাই নাচ করছিল, মানে এক একজনের এক এক রকম ড্রেস ছিল। এই বাচ্চাটা খুব সুন্দর করে সেজেছিল, এই বাচ্চাটাকেও খুবই সুন্দর লাগছিল।
একটা বোন এসে এই নাম্বারটাকে দিয়ে গেল, এতই সুন্দর যে ওকে পিছন থেকে ছেলে এসে প্রপোজ করছে, পাচ্ছে না, মানে একটা বোনকে দিয়ে পাঠিয়ে দিল।
চুপ কর ভাই, থাম।
আর এর মধ্যে একটা মজার ঘটনা ঘটে গেছিলো, তোমরা তো একটু ক্লিপ দেখলে। আসলে ঘটনাটা ঘটেছে কি, আমি আর আমার ফ্রেন্ড বসেছিলাম, আর আমার ফ্রেন্ডকে একটা ছেলে অনেকক্ষণ ধরেই মানে তাকাচ্ছিল, দেখছিল, আর ও সেটা নোটিস করেছে, আমিও নোটিস করেছি যে এরকমভাবে তাকাচ্ছে কেন। তো ওই ছেলেটা একটা কাগজে মানে একটা বিলে নাম্বার লিখে ওকে দিয়ে লিখে দিয়েছে কল মি, এরকম একটা ব্যাপার। মানে এগুলো সেই প্রায় 4-5 বছর আগের ঘটতো, আর এখনও সেটা ঘটলো। তো ওই জন্য আমি একটু হাসাহাসি করছিলাম, খুব ব্যাপারটা এনজয় করছিলাম। আর ও ফোন করে জানাচ্ছিল কাকে যেন যে এরকম হয়েছে। তো যাই হোক, এরপরে নাচ টাচ দেখলাম। আর নাচ টাচ দেখার পরে আর বেশিক্ষণ আমরা থাকিনি, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না, কারণ সত্যি বলতে এটা একটা মানে বলা চলে একটা মিনি ব্লগই, কিন্তু জাস্ট আমি তাও মিনি ব্লগের থেকে একটু বড় করে করা। এই নাচ আর এই সব কিছু দিয়েই ব্লগটা আমি শেষ করছি। তো চলো, আশা করবো তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে সবাই প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। তো চলো এই পর্যন্তই, ভিডিওটা দেখো। আর এই যে এটা হলো আমার ফ্রেন্ডের ছোটোবেলার ছবি, ও এটা দেখাচ্ছিল। তো চলো বাই।